হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদের নিয়ে যাব তুষার ভেজা এক শান্ত প্রকৃতির মাঝে। ড্রয়িংয়ের শুরুতেই আমি আকাশের জন্য গাঢ় নীল রং ব্যবহার করছি এবং নিচের দিকে তা হালকা নীলের সাথে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে পেন্টিংটি দেখতে আরও প্রাণবন্ত লাগে। আকাশের কাজ শেষ হলে আমি সরু একটি তুলি দিয়ে একটি পাতাহীন গাছের অবয়ব এঁকে নিচ্ছি। কালো রং ব্যবহার করলে ডালপালাগুলো এমনভাবে দিচ্ছি যেন মনে হয় কনকনে শীতে গাছটি দাঁড়িয়ে আছে। মনে রাখবেন, গাছের ডালপালাগুলো যত আঁকাবাঁকা হবে দেখতে ততই ন্যাচারাল বা বাস্তব মনে হবে। এভাবে পেন্টিংয়ের মাঝে আমি কয়েকটি গাছ এঁকে নিচ্ছি। এবার এই নির্জন প্রকৃতির মাঝে প্রাণ ফিরিয়ে আনতে আমি একটি ছোট্ট কুঁড়ে ঘর আঁকছি। ছাদের জন্য আমি বেছে নিয়েছি ডার্ক চকলেট বা খয়েরি রং এবং দেয়ালের জন্য উজ্জ্বল হলুদ। হলুদ রংটি বেছে নেওয়ার কারণ হলো নীল ব্যাকগ্রাউন্ডে এটি খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং ছবির মাঝে একটি উষ্ণতা তৈরি করে। রঙের এই বৈচিত্র্য ধূসর শীতের মাঝেও এক টুকরো উষ্ণতা এনে দিবে। এরপর কালো রং দিয়ে জানালা ও দরজার ডিটেইলিংগুলো সাবধানে ফুটিয়ে তুলেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কাজগুলো আমি কিভাবে করছি।
যেহেতু আমি একজন বিগিনার আর্টিস্ট, তাই পেইন্টিং সম্পর্কে কোনো টিপস থাকলে তা অবশ্যই জানাবেন।
এখন শুরু হচ্ছে আমার সবচেয়ে প্রিয় অংশ, গাছে বরফ পড়ার দৃশ্য। একটি রাউন্ড ব্রাশে ঘন সাদা রং নিয়ে আমি ডালপালার উপর ছোট ছোট ডট দিচ্ছি। দেখুন, মুহূর্তের মধ্যেই সাধারণ একটি কালো গাছ কীভাবে বরফে ঢাকা মায়াবী একটি গাছে পরিণত হলো। এই ধাপটি করার সময় হাতের ছাপ খুব হালকা রাখবেন, যাতে বিন্দুগুলো খুব সুন্দর দেখায়। শুধু গাছে নয়, শীতের আসল রূপ ফোটাতে গাছের ছালের উপর এবং জানালার কার্নিশেও আমি সাদা রঙের পরত দিচ্ছি। এখানে মনে হবে যেন দীর্ঘ সময় ধরে তুষারপাত হয়েছে। এই ছোট ছোট ডিটেলগুলোই কিন্তু আপনার সাধারণ একটি ড্রয়িংকে অসাধারণ করে তুলবে। ছবির নিচের অংশে আমি হালকা নীল এবং সাদা রং মিশিয়ে বরফের স্তর তৈরি করছি। তৈরি হয়ে গেল আমাদের খুব সুন্দর একটি WinterPainting. আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।